হযরতে জুন্নুন মিশরী রহমতুল্লাহি তাআলা আলাইহি এক বুজুর্গ আসলা মিশরর মারখামার আল্লাহওয়ালা। আর একদিন নদীত গিয়া লামসইন কাপড় দইতা গোসল করতা আর খামখাজ করিয়া লামসইন গিয়ার আস্তাইন তোমার লামিয়া দেখইন একটা বিচ্ছু বাট্টি সাপ বড় সেলার মতো আলমঞ্জিত এটার ফটো আছে, ইগে খামড় মারলে বিষ লামে না, ওলা মারাত্মক সাপ, এটা ফুকনার তাকে ইগু ফানিত লামে না। আখতা দেখুন ওগু তোমার ফানি বাই লামেরাইয়া টিল্লার তাকিয়া তাই হইলা সুবহানাল্লাহ, ইটা তো ফানিত তাকইন নিকু ফানি বাই লামে খেনে। আখতা তান কিয়ালো আইলো, আল্লাহ তো কইছেন আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, কুনতারেও বেকার বানানি হইছে না, সকল তারে খামল লাগি বানাইছেন। আর অন্য আয়াত আমার আল্লাহ ফরমাইছেন খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, জমিনও যা কিছু সৃষ্টি করেছি তোমাদের কল্যাণের জন্য, তোমাদের মঙ্গলের জন্য। সৈয়দুল মুরসালিনে বয়ান দিছেন ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম ওয়া ইন্নাকুম খুলিকতুম লিল আখিরা। একবার কও আল্লাহু আকবার। ইতা সারারে বানাইছেন আমরার খামল লাগি, দেখি ই সাফি বিষাক্ত সাফি কি আমরার কিতা খাম করে আই দেখতাম। হোক সুবহান। তাই সাইতা সইন আর সাপ ফানি মুকালামের কইন ইতা সাপ তো ফানিত তাকে নাই, ফানিত লাম এখানে। ইয়া আল্লাহ তোমার কোন কুদরতর কেরেশ মারে বা এখান তো বুধ ভাইয়ার না। যাক খালি ফানির বললাম তেও দেখুন খাটুয়ে গুবাইছে, আর খাটুয়া এগু বাইছে আর বাইয়া দিয়া ফানির লিয়ার লগে মিলিয়া বইছে, আর ও সাফকু খাটুয়ার ফিটিত উঠিয়া বেড়ি বান্ধিছে, আর খাটুয়া হফার মুখা যেমনে মারছে, আর হফারের খান্দাত খালি গেছে, আর সাফকু ফাল দিলাম সে খাটুয়া মুরো গেছে গিয়া। জুন্নুন মিশরি এখন বুঝি লাইছি খাটুয়া তোমার নাম খামু খেওয়ার না ওর খামুরা আসছি, ও তারে ফাড়ি দিতে করে তুমি বাইসলাই তোমার খাম বুধবাই লিছি, ওইলে হিগুই ফারতা কি ফাড়ি দিয়া ই নৌকা বাড়া দি হিবাই খানো যাইতো তার অগর খল লই লিতাম। হোক সুবহানাল্লাহ। তাই জঙ্গলে দি ফারি সিরি ওগর খরইয়া দৌড় ফেলাইছেন। আল্লাহওয়ালা মানুষ তাই আল্লাহ ছাড়া খেরোর ডরায় না, আল্লাহ ছাড়া খেরোর কিতা করে না, ডরায় না। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহওয়ালা মানুষ আল্লাহ ছাড়া খেরোর ডরায় না। দৌড় ফেলাইছেন খরইয়া যাইতে যাইতে দেখুন এক বাগানের মাঝে একটা ছেলে অচেতন অবস্থায় ঘুমো, আর একটা বিষাক্ত সাপ ওলাখান ফট ফুলাইয়া মাথার উপরে, খালি ও ছেলেটাই লড়িত আর খামড় মারি দিত। তাই নাগলে তাকে দেখে কইন ই কোন কেরেশমায় লাগাল ভাইলো, হিবাই তাকে সাপ এগু আইলো, ইবা আর দেখি তোমার নগাই সাপ এখানে ফট ফুলাইয়া মাথার উপরে বত, হিবাই দেখি ছেলে আর এগু ফুতনো, ও আল্লাহ তোমার এটা কিতা কেরেশমা রে বা কোনটা বুঝা উঠতাম ফারিয়ান না। ছেলেটা খালি তোরা ওলা লড়াচড়া সজাগ হইতে না হইতেও ও সাপটা সাইড এমনি খামড় মারিত, খালি এমনি করতেও হো বিচ্ছু গো ফাল দি উঠিয়া সাফর তোমার গর্দনাত মারছে খামড়, আর বড় সাপ করে জাগাত মারিলিস, আর মারিয়া বিচ্ছু তার রওনা দিলাইছে। জন্নুন মিশরি রহমতুল্লাহ তাআলা আলাইহি কইন সুবহানাল্লাহ, বুঝি লাইছি ও ছেলেটারে বাঁচাইবার লাগি আমার আল্লাহ হফার তাকি নৌকা বাড়া করাইয়া ও বিচ্ছু করে আনাইছে। না জানি ছেলেটা কত বড় আল্লাহর ওলি।
তারে বাঁচাইবার লাগি আল্লাহ অত কাম করছেন, অত পরিকল্পনা করছেন। না জানি বাচ্চাটা এই ছেলেটা কত মার্কামারা আল্লাহর ওলি, না জানি ছেলেটার বাবা কত মার্কামারা আল্লাহর ওলি, না জানি ছেলেটার মা কত বড় পাবন তোমার শরীয়তর, আর কত বড় নেক পারসা মহিলা। তাই তারে জিকাইলা, বাবারে তুই নত বড় আল্লাহর ওলি রে, তোর নাম খান কিতা খো? সুবহানাল্লাহ। এ কয় আমার নাম রাকেশ চন্দ্র। নাম কিতা? মুসলমান তো? মুসলমান নি? না, মুসলমান নাই। তুই তা কিতা কস বেটা, তোরে বাঁচাইবার লাগে আল্লাহ হফার তাকি ওটা আল্লাহ, তুই কচ্ছুন মুসলমানও নাই, তোর বাপর নাম কিতা? তো তোর বাপ মনে হয় বড় হলি। হে তার বাপর নাম যেখান হইছে জুন্নুন মিস্ত্রি হই নুফায় নাই রে, তুই দেখা যায় তো মুঠেও মুসলমান নাই। ও আল্লাহ, তোমার ইটা কিতা কেরেশমা রে বা, এক অমুসলমান বেটারে বাঁচাইবার লাগি হফার তাকি তুমি সাফ আনাইয়া ওগুরে মারাইয়া আর তারে বাঁচাইয়া লইতরে, ইটা কিতা তোমার কেরেশমা? জিকাইলা রে বাবা, তোর ইটা আমি কোনটা বুঝো পড়ের না। ইটা মাত শুনিয়া হে জিকাই, চাচা আপনার বাড়ি খানো? সুবহানাল্লাহ কও না। চাচা আপনার বাড়ি খানো? তাই কইলা রে বা আমার বাড়ি আর তুমি দিকে যা কিতা করতে মানে মানসি আপনার আমারে জুন্নুন মিশ্রি হইয়া ডাকইন। হোকা সুবহানাল্লাহ। কয় ভগবান রাম রাম, ই নাম ইকান তো আমি কত শুনছি, কিন্তু আমরার দেশের সবচেয়ে বড় মুসলমান হলোর এক অলি আল্লাহ, আমার দেখবার লাগি কতদিন থেকে ওয়াম্মা আসিল, সুযোগ পাই না, চিনিও না, আইতেন উপর আল্লাহ আমার খান্দা লইয়া দিছ। সুবহানাল্লাহ কও না। ও তোমার জিকাইলা তুই নি কোন ওলায়াতির কারণে রে বেটা তোরই খেদমত করবার লাগি অত দয়া আল্লাহ করলা। কইতা কোনটা আমি কইতাম পারতাম না, আমি মুসলমান নাই, আমার বাপও মুসলমান নাই, আমার কোনো মুসলমান নাই। কইলা রে বাবা তখন বুঝতাম কিলা তোরে বাঁচাইবার লাগি আল্লাহ ই খাম করলা। কই ইতার উত্তর দিতাম পারতাম না, তবে একটা ঘটনা আছে, অগু শুনলে হয়তো আপনি কিছু একটা আঁচ করিলেইতে পারবা। কইলা কিতা খসাই? কয় আমি কলেজে পড়ি। আমি কেন পড়ি? কলেজে পড়ি। আমার বন্ধু বান্ধব সার্কেল যা আসুন সারা মুসলমান, সারা কিতা মুসলমান, আর আমি খালি অমুসলমান। আর ইটাই জেস্তা খাইতেও হইন বিসমিল্লা, কোনোবাই যাইতেও হইন বিসমিল্লা, খেররে বিদায় দিতে হইন আল্লাহর হাওলা। আমি তারা যদি কইলাম এই তোমরা খালি ইটা হরো কিতা, ও তারা আমারে কইন তুই বুধবাস্তানি, ইটা আমরা হকলতা করিয়ার চলাফেরা করিয়ার ইটা সারা হইল আল্লাহর দয়ায়, তুই নু বাঁচিতি আল্লাহর দয়ায়। কয় না না না, ইনো আমার আল্লাহ কিতা দয়া কররা, আমারে দয়া কররা আমার মায়, আমারে দয়া কররা আমার বাবায়, ইনো আল্লাহর হওয়ার কিতা, ইটা মানি উনি না তোমরা কোনটা। লাগি গেছে তার বন্ধু সার্কেলের লগে দরবার ওটা লইয়া। হে কয় আল্লাহ উল্লাহ বিধর্মী বেটা তো আল্লাহ মানে না, কয় আল্লাহ দয়া করতে, আমার দয়া করেন আমার মায়, আমার দয়া করেন আমার বাবায়, আর ইটাই কয় না বেটা দয়া করেন আল্লাহ, দয়া করেন হে আল্লাহ। ওটা লইয়া তর্কা তর্কি বাজি গেছে। রাত 12টার সময় গুছা করি হে মেস তাকি গেছে কি বাড়িত। বাড়িত গেলে বাপে দিকাইছেন সামনের সপ্তাহ পরীক্ষা, তুই বাড়িতে আইলে খেনে, তুই বাড়িতে আইলে খেনে, বাউটা আমি জুড়িছত নি। এখন সারা রাত টেনশন করিয়া ঘুম লাগছে না, কইরে হিনতে এলাম দরবার করিয়া বাড়িতে ইয়া বাপেও জাগা দিন না। রাইত ফুয়াইয়ালে বাবাই কইছে বাড়িত যখন আইস ও ছাগলক লইয়া রাখার যা, হোক মাঠ যা, তোর আর বাড়ির জায়গা নাই।
পাঠাইছেন হন, ও আমি আইছি ছাগল রাখাত, আর ছাগল কই নবা ছাড়িয়া দিয়া গাছর তলে ওলা খাত তোরা খাই তৈছি, দুই রাত করে ঘুমাবার ঘুম লাগি গেছে। আর এখন আপনি যেটা কইতরা আর দেখাইতরা আমার খান্দাত সাফি গিয়ে আমার খামড় মারতো আসিল, তে তো দেখা যায় হাসাও মুসলমানে যেটা কইছেন যে রহমান আল্লাহর এমন এক গুণবাচক নাম, ইটার আসরে জেলাখান মুসলমানে ফায়দা পায় ওলাখান ও মুসলমানে ফায়দা পায়। আজ আমি মুসলমান নাই, এর বাদেও আমারে বাঁচাইবার লাগে আল্লাহ দয়া করিয়া হফার তাকি সাপ নৌকা বাড়া দি ফাড়ি দি আনাইয়া ওগুরে মারিয়া আমারে বাঁচাইছুন, তে তুই এটা দেখা যায় হাসারর আল্লাহর দয়া। জুড়ে হোক সুবহানাল্লাহ। তে রহমান হইলা এমন এক জাত, ই জাতর ই গুণর আসর মুসলমানেও পায় অমুসলমানেও পায়, মুসলমানেও পায় অমুসলমানেও পায়। এন দরবারে যদি কেউ অন্যায় করিলায়, কইন তুই লাইন আউট হইস না, আমার কাছে পড়ি যা, আমি রহমানে তোরে মাফ করে দিলি। সুবহানাল্লাহ। এর কারণে তো বাজ আ তু বাজ আ হর আচে হস্তি বাজ আ ই দরগাহে মা দরগাহে না উমিদি নিস গর হাজার হাবার তওবা শিকস্তি বাজ আ। শতবার তুই নাই হাজার বার তওবা করছত, আর জীবনে তুই গুনার কাম করতে নাই, আর জীবনে তুই নমাজ ছাড়তে নাই। এর বাদে শয়তানের দুকাত ফড়িয়া ছাড়ি দিছত, লগে লগে আত্মসমর্পণ করিলা, লগে লগে আত্মসমর্পণ করিলা, এখন তাকে আমল করিলা, আমার আল্লাহ তোর পিছনের গুনারে মাফ করি দিলেই বা। দোস্ত হল আর বুজুর্গ হল, নমাজ ছাড়ি দিছত কজা করিলা, আল্লাহর কাছে আত্মসমর্পণ করিলা, আল্লাহ এমন দয়ালু, আল্লাহ ইলা লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহ কয় আমার রহমতের কোনো সীমা রেখা নাই, আসমান জমিনের মাঝখান যদি তুই গুনাহ দি বলিলা, এর বাদেও যদি তুই নাই আমার কাছে আত্মসমর্পণ করিলা, আমি আল্লাহ তোর আওতা মাফ করে দিলি। দোস্ত হল আর বুজুর্গ হল, যাক তে উদউর উবুদুর রহমান, আমরা ইবাদত করতাম খার রহমানর, আল্লাহর লগে খেওররে শরিক করতাম না। আল্লাহ সব গুনাহ হয় আমি চাইলে মাফ করে দিলেই, কিন্তু একটা গুনাহ আমি মাফ করে দিতাম নাই। আল্লাহ প্রকাশ্য ঘোষণা দিলাইছে, এটার নাম হইল শিরিক। এটার নাম কিতা? শিরিক।